ইবলিস বা আজাজিল মানুষের প্রকাশ্য দুশমন। ইবলিস মানুষকে ধোঁকা দিয়ে থাকে, কিন্তু প্রশ্ন হলো ইবলিস বা এই আজাজিলকে কে ধোঁকা দিয়েছিল? সে আল্লাহর আদেশ অমান্য করল, আল্লাহর সাথে তর্ক করে আল্লাহর লানত তার উপরে বর্ষিত হলো, তাকে কে ধোঁকা দিয়েছিল? আমরা কোরআন থেকে স্পষ্ট দলিল সহ উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইবলিস জিন জাতির অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আগুন দিয়ে তৈরি করেছেন। ইবলিস প্রথম আসমানে যখন আল্লাহ তাআলা তাকে নিলেন, 1000 বছর পর্যন্ত সেখানে ইবাদত বন্দেগী করে একনিষ্ঠভাবে, যেই কারণে প্রথম আসমানের ফেরেশতারা তাকে নাম দেন খশিয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে দ্বিতীয় আসমানে নেন। সেখানেও আরো একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে এবং সেখানকার ফেরেশতারা তার নাম দেন আবেদ, ইবাদত গুজারি, অর্থাৎ যিনি বেশি বেশি ইবাদত করে তাকে আবেদ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তাকে তৃতীয় আসমানে নিয়ে যান। তৃতীয় আসমানেও এইভাবে 1000 বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। সেখানকার ফেরেশতারা খুশি হয়ে তার নাম দেন ওলি। ওলি মানে আল্লাহর বন্ধু। চতুর্থ আসমানে আরো 1000 বছর পর্যন্ত ইবাদত করে, সেখানকার ফেরেশতারা তার নাম দেন সলেহ বা নেককার। এইভাবে 7 আসমান পর্যন্ত 1000 বছর পর্যন্ত তারা প্রত্যেক আসমানে 1000 বছর করে ইবাদত করে। আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন হযরতে আদম আলাইহিস সালামকে সিজদা করবেন, অর্থাৎ বনি আদম বানাবেন, মানুষ সৃষ্টি করবেন, এই সিদ্ধান্ত নিলেন। এবং তিনি ঘোষণা করলেন সূরা সোয়াদের 72 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন। আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, আমি যখন আদমকে তৈরি করে ফেলবো এবং আমার রূহ তার মধ্যে দিয়ে দেব, তখন তোমরা সকলেই তার সিজদা করবে। যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পরিপূর্ণভাবে সৃষ্টি করলেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত সৃষ্টিজীব আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুরুত্বপূর্ণ সৃষ্টির নাম আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন, কিন্তু ফেরেশতাদের এই শিক্ষা দেন নাই, যেই কারণে ফেরেশতারা এই শিক্ষা লাভ করতে পারেন নাই।
যেহেতু আদম আলাইহিস সালামের কাছে এই জ্ঞান আছে, আদম আলাইহিস সালামের মর্যাদা বেশি, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য অর্ডার করলেন ফেরেশতাদের, তোমরা আদমকে সেজদা করো। পবিত্র কোরআনে এসেছে, ফাসাজাদুল মালাইকাতু কুল্লুহুম আজমাইন, সব ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলো। কিন্তু পরিতাপের বিষয় হলো, এই যে ইবলিস, যার নাম ছিল আজাজিল, এ সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সেই কথা সুন্দরভাবে উপস্থাপন করেছেন, ইল্লা ইবলিস, নিশ্চয় ইবলিস সেজদা করলো না, ইবলিস বাদে সকলেই সেজদা করলো। উস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আর শয়তান বা ইবলিস অহংকার করলো, সে কাফের হয়ে গেল। শয়তান জানে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী, কিন্তু যখন সে আল্লাহর সাথে সরাসরি তর্ক করছে, সে কাফের হয়ে গেছে, আল্লাহর লানত তার উপরে বর্ষিত হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের 75 নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, ক্বালা ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া আস্তাকবারা আম কুনতা মিনাল আলিন। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, আমি যাকে নিজ হাতে তৈরি করলাম তাকে তুমি সিজদা করতে পারলে না, অনুগত করলে না, তুমি কি অহংকার করলে বা তুমি কি নিজের মধ্যে বরত্ব প্রকাশ করলে? তখন শয়তান আবার জবাব দেয়, শয়তান আবার বলে, খলাক্তাহু মিন নারিউ ওয়া খলাক্তাহু মিন তিন, আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, সুতরাং আমি তাকে সেজদা দেবো কেন? যুক্তি দেখাইছে এবং অহংকার করছে। দেখেন প্রিয় ভাইরা, অহংকার পতনের মূল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদের 77 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা বলেন, ইবলিস, তোর অহংকার করার কিছু নাই, তুই এখান থেকে বের হয়ে যা। আল্লাহ তাআলা বের করে দিলেন। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তাকে অবকাশ দিলেন। এখন প্রশ্ন হলো, এই ইবলিস বা আজাজিল যে আল্লাহর হুকুম অমান্য করলো, তাকে কে ধোঁকা দিয়েছিল? এই প্রশ্নের উত্তর জানতে হলে পবিত্র কোরআনের সূরা কাফ 16 নম্বর আয়াত আল্লাহ তাআলা কে ইরশাদ করেছেন আমরা একটু দেখি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ সৃষ্টি করেছি এবং এই মানুষ কি করে, তার নফস যে কি ধোঁকা দেয় সেটাও আমি আল্লাহ সবকিছুই জানি, এবং আমি বান্দার শাহরগের চাইতেও বেশি কাছে, এই গাড়ের চাইতেও বেশি নিকটে। এরপরে সূরা ইউসুফের 16 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসু, অর্থাৎ নফসে আম্মারা, যেটা জিন জাতিরও আল্লাহ তাআলা দিয়েছে, মানুষকেও দিয়েছে। নফস দুইটা, একটা হলো নফস মুতমাইন্না আর একটা হলো নফসে আম্মারা, যেটা খারাপ কাজের দিকে মনোনিবেশ করে, খারাপ কাজের দিকে টানে। তো ইবলিসকেও এই নফসে আম্মারা, খারাপ প্রবৃত্তি যে নফস আল্লাহ দিয়েছেন, সেই নফসের কুমন্ত্রণায় পড়ে সে আল্লাহর হুকুম অমান্য করেছিল, অহংকার করেছিল। মানুষও ঠিক এই নফসে আম্মারার কুমন্ত্রণায় পড়ে গুনার কাজ করে থাকে। তো এখন শয়তান মানুষকে ধোঁকা দিয়ে থাকে এবং মানুষের প্রকাশ্য দুশ্মন। এর আগে তো শয়তান ছিল না, কিন্তু এই যে শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, এই শয়তান থেকে বাঁচতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে।